সুপ্রিয় দর্শক, ক্রাবির Ao Nang Beach থেকে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি থাইল্যান্ড ভ্রমণ সিরিজের নতুন আরেকটি এপিসোডে। হোটেল চেকিং শেষে বেরিয়ে পড়লাম আপনাদেরকে নিয়ে Ao Nang Beach এবং এর বিচ সাইডের এরিয়াগুলো দেখাতে। এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ক্রাবির নাইট লাইফ। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপভোগ করুন আমাদের সাথে থেকে নতুন এই এপিসোডটি।
আমি এখন একটু বিচের দিকে যাচ্ছি, বিচটা আপনাদেরকে দেখাবো দর্শক, আমার সাথেই থাকুন। এখানেও পাতং বিচের মতোই আর বিভিন্ন ধরনের শপ আছে, গিফট আইটেমের শপ আছে, সুভেনিয়ার শপ আছে, খাবারের দোকান আছে, বিভিন্ন ধরনের থাই, মেক্সিকান, ইন্ডিয়ান সব ধরনের খাবারের দোকানও পেয়ে যাবেন। বিভিন্ন জায়গায় জায়গায় আপনার ট্যুর অপারেটরের শপগুলো আছে এখান থেকে, যেখান থেকে আপনি নিতে পারবেন। আমার হোটেল থেকে বিচের দূরত্ব 5 মিনিটের ওয়াক, খুবই কাছে। ব্যাগ, হ্যাট, জুতা সবই পাওয়া যাবে এখানে। ইন্টারন্যাশনাল ফুড চেইন শপগুলো আছে, কেএফসি, বার্গার কিং, এগুলো সবই আছে এখানে। একটু পরে পরে এই যে কারেন্সি এক্সচেঞ্জের বুথও আছে। এটা হচ্ছে Ao Nang Beach. বিচটা ছোট কিন্তু খুব সুন্দর বিচ। যে সবাই সানবাথ নিচ্ছে।
বিচের পাড়ে হাঁটছি আমি। বিচটা আসলেই বেশ সুন্দর এবং এদের বিচের পাড়টা খুব অর্গানাইজভাবে তৈরি করা। দর্শক, আওনাংয়ে এসে একটা অন্য রকমের জিনিস দেখলাম। এখানে যে এদের ট্যাক্সি সার্ভিস আছে, তবে ট্যাক্সিগুলো ডিফারেন্ট। এই হোন্ডার পাশেই আর একটা অংশ জোড়া এবং ম্যাক্সিমাম ড্রাইভারই ফিমেল ড্রাইভার। এবং এখানে এদের সব এই যে রেট দেওয়া আছে, এটা চমৎকার একটা জিনিস যে এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস। এখানে একটা বানানা পরোটা নিলাম, এসবটাও হালাল। এর আগে পেতংয়ে একবার খেয়েছিলাম, ওটাতে অবশ্য ডিমও দেওয়া ছিল, ওটা 100 বাত নিয়েছিল। এটা শুধু ব্যানানা পরোটা বা ব্যানানা প্যানকেক বলে ওরা, মালয়েশিয়া এটাকে বলে রুটি পিসাং। তো এটা নিল 40 বাত। আওনাং বিচেও আপনি পেতং বিচের মতো বাইক রেন্টে পেয়ে যাবেন। যথেষ্ট বাইক আছে, এগুলো সবই রেন্ট দেয়া হবে। 7-Eleven থাইল্যান্ডে বেশ পপুলার একটা শপ। একটা টিপস আপনাদেরকে দেই দর্শক, সেটা হলো আপনার যদি কখনো ভাঙতি টাকার দরকার হয়, আপনার কাছে 1000 বাতের নোট, আপনি 10 টাকার জিনিস কিনলেও আপনি এই 7-Eleven থেকে ভাঙতি পাবেন। 10 টাকার কিনলেও আপনি 1000 টাকার নোট ভাঙতি করে দেবে।
দর্শক, এখন আমরা ক্রাবির নাইট লাইফ এক্সপ্লোর করব, আপনারা সাথে থাকুন। দর্শক, শপিং, ফুড সব কিছুতেই আমার কাছে ফুকেটের চেয়ে ক্রাবি বেটার মনে হচ্ছে। এখানে সব কিছুই বেশ
Oh iya, kita
organise হইতে আছে। একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। দর্শক, রাতের বেলা বিচ দেখতে কেমন লাগে এটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। বেশ সুন্দর, এখানে এখনো অনেকে গোসল করছে এখানে। দর্শক, আমি এখন যাচ্ছি আওনাং নাইট মার্কেটের দিকে। এটা 10 মিনিট হাঁটতে হবে। এখানে এক আঙ্কেল ঘড়ি বিক্রি করতেছে। ওয়াটসন মেডিকেল শপও আছে এখানে, ম্যাকডোনাল্ডস আছে। ক্রাবি পাতায়া ফুকেটের মতো অত ক্রাউডেড না, বা এখানে আসলে ফ্যামিলি নিয়ে আসলেও ভালো লাগবে। তাই ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসলাম। 2-3 দিন ধরে থাই ফুডই খাচ্ছি, আজকে একটু ইন্ডিয়ান ভাইব নেওয়ার চেষ্টা করতেছি। ভেন্ডি মশলা আর দুটো চাপাতি অর্ডার দিয়েছি, খাবার আসলে দেখাচ্ছি আপনাদের। দর্শক, আমি নিয়েছি যে ভেন্ডি মশলা আর রুটি, দুটো চাপাতি, ভেন্ডি মশলা। ভেন্ডি মশলা 190 বাত, চাপাতি 40 বাত করে। ইন্ডিয়ান ফুড কম্পারেটিভলি একটু দাম বেশি এখানে, তবে আসলে একবেলা বাঙালি বা ইন্ডিয়ান ফুড খেতে পারলে ভালো লাগে।
Krabi tourist police station. ক্রাবিতে প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যেটা এত বেশি ফুকেটে ছিল না। আছে, এগুলো আছে রাস্তায়। এটা হচ্ছে নাইট মার্কেট, বিভিন্ন রকমের শপ এখানে আছে, বেশিরভাগই গিফট আইটেম জাতীয়। এছাড়া খাবারের শপ, এই যে এখানে লাইভ আইসক্রিম তৈরি করে।
How much is it?
যে এই গলিতে ম্যাক্সিমামই খাবারের দোকান। এখানে বারবিকিউ, এখানে ফিশ আছে, ফিশ বারবিকিউ করা যাচ্ছে। যে কোরাল 250 বাত, ব্রেড স্ন্যাপার 250। বেসিক্যালি জুস বার এবং ফ্রুটসও আছে। এই যে এখানে হচ্ছে এগুলো বার, এগুলো ওয়াইন বার, এখানে বিভিন্ন জিনিস, স্নেল, প্রন। এখানে আছে যে সি ফুড বারবিকিউ করে দিবে। এখানে আছে যে ক্র্যাব, চিংড়ি, শামুক, উইড প্রাইস সব দেওয়া আছে। দর্শক, এই ছিল আনাং বিচের নাইট মার্কেট। প্রাইস মোটামুটি, টুরিস্ট প্লেসে প্রাইস একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
40 বাতের লার্জ সাইজের একটা মিক্সড ফ্রুট জুস নিয়ে চলে যাব এখন হোটেলের দিকে।
দর্শক, আনাং বিচের আজকের এই পর্বে থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকালকে আরও দুটো প্যাকেজ নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি শুরুর দিকে। কালকে বেশ কয়েকটা আইল্যান্ড রিভিল করব। সো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আগামীকালকে আবার, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।